আজকে তো একাদশীর পরের দিন পারণ, তো সেই জন্য সকাল সকালে কিন্তু স্নান পুজোটা আমি সেরে নিচ্ছি। আর আজকে সকালটা অন্যান্য দিনের তুলনায় একদমই আলাদা। আজকে কোনো তাড়াহুড়ো নেই, না রান্নার তাড়াহুড়ো না কাজের তাড়াহুড়ো। আস্তে ধীরে আরামে বিরেমে সবকিছু কাজ করতে পারবো। এমনটা কেন বলছি, তার কারণ কালকে আমার হাজব্যান্ড গেছে হচ্ছে কলকাতাতে ক্রিকেট ম্যাচ দেখতে। তো আজকে তো ওখানেই থাকবে, কালকে বাড়ি আসবে। ও বাড়িতে থাকলে তোমরা তো জানোই সকালটা আমার কতটা ব্যস্ততার মধ্যে দিয়ে যায়। তাড়াহুড়ো করে সমস্ত কাজ করে রান্না বান্না কমপ্লিট করে 10টার মধ্যে খেতে দিয়ে ওকে দোকানে পাঠাতে হয়। কিন্তু আজকে ও যেহেতু নেই, তো সেই জন্য রান্নারও অত তাড়াহুড়ো নেই, আস্তে ধীরে সবকিছু করব। তো সবার প্রথমে লেবু গরম জল খেয়ে শাশুড়ি মায়ের জন্য এই যে চাটা ঢেকে রেখে দিলাম। এবার মেয়েকে হচ্ছে ব্রাশ করাবো। প্রত্যেকদিন সকালবেলা করে তো ওর বাবাই ব্রাশ করায়, ওর বাবা যেহেতু নেই তো সেজন্য আমাকেই করাতে হবে। ওর আবার একটা নিয়ম আছে, রাস্তাতে ঘুরবে আর ব্রাশ করবে। দোকানে গিয়েছিলাম, তার কারণ মেয়ের হরলিক্সটা শেষ হয়ে গেছে। হরলিক্স নিতে গিয়ে দেখি কটকটি, তো একটা কটকটিও নিয়ে নিলাম আমার জন্য। এদিকে আমার ননদও দেখো আমার জন্য কটকটি এনে দিয়েছে, তার কারণ ওরা সবাই জানে যে আমি কটকটি খেতে প্রচণ্ড ভালোবাসি। আমার ননদ বললো তুমি যেটা এনেছো ওটার থেকে আমি যেটা এনেছি ওটা খেয়ে দেখো বেশি টেস্ট। তো সত্যি কিন্তু তাই ছিল, আমি পরে খেয়ে দেখেছিলাম। তো বাড়িতে এসে মেয়েকে এখন মুখ ধুয়ে দিচ্ছি, তারপর হচ্ছে দুধ হরলিক্সটা করে খাইয়ে দেবো, তারপর আমি রান্না বসাবো। আর ওইদিকে দেখছি মা সমস্ত সবজি টবজিগুলো কোটা বাছা করছে। তো সবজি কোটা বাছা থাকলে দেখবে রান্নাটাও কিন্তু তাড়াতাড়ি হয়ে যায়। মেয়েকে এবার হরলিক্স খাইয়ে দেবো। আর প্রত্যেক দিন ওকে একটুখানি শুকনো হরলিক্স দিতেই হবে, তাছাড়াও দুধ হরলিক্স একদমই খেতে চায় না। তো দুটো বিস্কুটও খাইয়ে দেবো, তাহলে ওর পেটটা অনেকক্ষণই ভরা থাকবে। এমনিতে বিস্কুট খেতে খুব একটা ভালোবাসে না, এই দুধের সঙ্গে ভিজে দিলে বা চায়ের সঙ্গে ভিজে দিলেও কিন্তু বেশ খায়। এবার বিছানাটাও গুছিয়ে নেবো। আর এখন কটা বাজে বলো তো? প্রায় 9:30। এরকম সময় কিন্তু অন্যান্য দিন আমার রান্না অর্ধেক প্রায় হয়ে যায়, কিন্তু আজকে এখনো দেখো রান্নাঘরে যায়নি। তো বিছানাটা গুছিয়ে নিলাম। আর দেখো সত্যি সত্যি কিন্তু 9:30 পার হয়ে যাচ্ছে।